সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ এসএসসি দুই হাজার পঁচিশ সনের শিক্ষার্থীদের জন্য পদার্থবিজ্ঞান চলতড়িৎ অধ্যায়ে বিভব পার্থক্যের রহস্য তোমাদেরকে উন্মোচন করে দিই। তোমরা দেখো যে এখানে আমার একটা বর্তনী আছে যাকে সিরিজ বর্তনী বলা হচ্ছে। ধরো পরীক্ষাতে থাকলো এ বি এর বিভব পার্থক্য কত, যেহেতু এটা দশ, তো তোমার এইখানে আমি একটা রোধ দিলাম নয় ওহম, আর এটা দিলাম ছয় ওহম, আর এটা দিলাম থ্রি ওহম। তাহলে দেখো নয় দশে নব্বই, এ বিভব পার্থক্য হবে নব্বই। আবার যদি বলা হয় বিসির বিভব পার্থক্য কত, ছয় দশে ষাট, তাহলে হচ্ছে ষাট। আবার যদি বলা সিডি এর বিভব পার্থক্য কত, তাহলে তিন দশে তিরিশ। যেহেতু এটা সিরিজ বর্তনী, সুতরাং এইখানে তোমার কারেন্ট যেটা টেন অ্যাম্পিয়ার সেটা পুরো বর্তনীতে একই থাকবে, হ্যাঁ, শুধু বিভব পার্থক্য হয়তো চেঞ্জ হচ্ছে। তো সেক্ষেত্রে তোমরা দেখো এইখানে পেয়েছিলাম নব্বই, এটা পেয়েছিলাম ষাট, ষাট আর নব্বই একশো পঞ্চাশ, আর এটা পেয়েছিলাম তিরিশ, একশো পঞ্চাশ আর তিরিশ এই যে একশো আশি ভোল্ট। আশা করি বুঝতে পেরেছি।